তোমায় ছাড়া ঘুম আসে না মা।
মা গো মা, ও বৌদি গো, ওই কেক, ওই কেকও তো ওই মেজো বউই বানিয়েছিল গো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, ওই কেকে তো কিছু গন্ডগোল ছিল না, কেন কেকটা তো ঝিলিকের জন্য বানানো হয়েছিল না। বিল্টুও তো খেয়েছিল, বিল্টু ওই কেক খেয়েছিল, ওর তো কিচ্ছু হলো না। দেখেছো, আমার কথাই ঠিক গো, ওই পরীর জন্য বানানো খাবারে বিষ মিশেছিল। না না, মিশেছিল কি বলছি, মেশানো হয়েছিল। মা গো মা, ও পরী, তোর খাবারে বিষ মিশিয়েছিল?
না না, মাসি বিষ মেশায়নি। আমি আমার কথা বিশ্বাস করো, মাসি বিষ মেশায়নি।
তুই চুপ কর। তুই কি করে জানলি রে খাবারে কে বিষ মিশিয়েছে? হ্যাঁ, ওই তো ওই তো দিবাই তো বলছে যে সে মেজু বউয়ের তৈরি খাবার ছাড়া অন্য কিছু খায়নি কো। অদেষ্ট, আমার অদেষ্ট।
দিদিভাই, ও দিদিভাই, কেমন আছো তুমি?
আরে আদুরে ডাক ডাকতে হবে না। শোনো, মেয়ে কি বলছে একবার শোনো।
কি বলবে আবার ও? এখন কি বলবে? ও শরীরটা খারাপ, ওকে একদম কথা বলিও না, আজকের দিনটা ঘুমোতে দাও।
আসুন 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 আসুন।
আসুন স্যার, আসুন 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 স্যার।
না অফিসার, ওর শরীরটা এখনো ভালো নেই, আজকে আপনি প্লিজ ওকে কিছু জিজ্ঞাসা করবেন না।
ও দেবেশ, লাভ নেই রে দেবেশ, লাভ নেই, জানিস তো, ও যা বলার বলে দিয়েছে রে।
কি কি বলেছে ও?
শোন না, শোন, ওর মুখেই শোন। বল না, বল পরি, বল।
না, মায়ের তৈরি খাবার খেয়েই আমাদের শরীর খারাপ হয়েছিল জেঠু।
এবার কি করবেন অফিসার?
অফিসার শুনুন, আমার আমার কথাটা শুনুন।
বাবা। মা গো মা, ও আতিশ, কি হলো রে, তুই দাঁড়িয়ে রইলি কেন? যা না, যা যা, কিছু একটা সলা পরামর্শ তো করতে হবে, একটা কিছু ব্যবস্থা তো করতে হবে, যা। আর এই যে আপনারা দাঁড়িয়ে থাকুন, সব এখানে দাঁড়িয়ে থাকুন, আর ওরা গিয়ে ওদিকে একটা ব্যবস্থা পাকা করে ফেলুক। যান না, যান। মা,
চলুন চলুন দেখি, চলুন দেখি।
আমার কথাটা শুনুন অফিসার, শুনুন শুনুন, আমার কথাটা শুনুন। এবার এবার কি হবে?
অ্যারেস্ট করতেই হবে।
কিন্তু বাবা, বাবা আপনি শান্ত হন বাবা, প্লিজ আপনি শান্ত হন।
স্যার, বুঝতেই তো পারছেন, আজ রাত্রে হয়তো আমি আপনার বাড়ি যাব না। কাল সকালে যদি ওনাকে অ্যারেস্ট করে কোর্টে চালান করি, তাহলে তো কালকেই আপনি। আচ্ছা, উনি কি আপনার বাড়িতেই?
হ্যাঁ, বাড়িতেই আছেন।
ভাগ্য ভালো, এখানে আসলে।
দাদা, পরি কথা বলছে?
পরীর তো জ্ঞান ফিরে এসেছে শুনলাম, তাহলে বাবা কাঁদছেন কেন?
মেজ বৌমা, তুমি কেন এখানে?
দেখুন না বাবা, ও জেদ করলো যে পরীকে দেখবে, তাই।
আর তুইও নিয়ে চলে এলি
কেন? কি হয়েছে?
মেজদা, তুই এক্ষুনি মেজবৌদিকে নিয়ে এখান থেকে চলে যা, কোনো কথা না।
দাদা, আমি একবার পরীকে দেখব।
প্রতিমা, প্রতিমা তুমি এরকম করো না প্রতিমা, তুমি ব্যাপারটা গুরুত্ব বুঝতে পারছো না। গার্জেনরা সবাই ভেতরে রয়েছেন, ওনারা সবাই অফিসারের উপর চাপ দিয়ে যাচ্ছেন। তারপর যার জ্ঞান ফিরেছে সেই মেয়েটা আর পরি দুজনেই বলেছে নাকি তোমার বানানো খাবার খেয়েই ওদের শরীর খারাপ হয়েছে, ওরা অন্য কোনো খাবার খায়নি।
পরি বলেছে এই কথা?
হ্যাঁ।
আমার একবার সন্দেহ হলেও মনে বিশ্বাস ছিল যে তুমি এই কাজটা করোনি, কিন্তু তুমি।
এখন এসব কথা বলার সময় নয়, তুমি তো আইনটা জানো মনীষ।
বাবা, আমি একবার পরীকে দেখে আসি, ওকে দেখতেই তো এসেছি। ও একবার আমাকে মা বলে ডাকুক, আমি এখান থেকে চলে যাব বাবা।
প্রতিমা, তুমি বুঝতে পারছো না কি ভেতরে অন্য গার্জেনরা রয়েছেন, তারা যদি তোমাকে দেখে ফেলেন তাহলে কি হবে বুঝতে পারছো? উনি বাধ্য হবেন তোমাকে অ্যারেস্ট করতে।
কি করবেন উনি? আমাকে অ্যারেস্ট করবেন তাই তো? করুক দাদা, আমি একবার পরীকে না দেখে কিছুতেই বাড়ি ফিরবো না, কিছুতেই না। একবার আমি পরীর কাছে যাই, ও আমাকে মা বলে ডাকুক, আমি ওনার সাথে চলে যাব। তাতে যদি রাতে আমাকে জেলে থাকতে হয় থাকবো, তাও তো আমি বেঁচে থাকবো দাদা। কিন্তু পরীকে একবার না দেখলে আমি মরে যাব দাদা।
মনীষ, তুই প্রতিমাকে বোঝা। মনীষ,
আমি আর কি বোঝাবো দাদা?
ওই তো ওই তো প্রতিমা মুখার্জি।
ওনাকে অ্যারেস্ট করুন। আপনি এখনো অপেক্ষা করছেন কেন?
আপনি তো বললেন যে ওরা যদি জ্ঞান ফিরে বলে যে ওনার খাবার খেয়ে অসুস্থ হয়েছে, তাহলে তো ওনাকে অ্যারেস্ট করবেন।
শুনুন শুনুন, কথাটা শুনুন।
ওনার মেয়েই তো বলেছে, সাক্ষী দিয়েছে, তাহলে?
আপনারা চান তো আমাকে পুলিশে ধরুক, ধরবে, ঠিক আছে, আমাকে শুধু একবার ভেতরে যেতে দিন।
আমি আমি আমার মেয়েকে একবার দেখব। আমি পালিয়ে যাব না, আমি শুধু একবার আমার মেয়েকে দেখব। আপনারা তো এখানে আপনাদের মেয়েকে দেখতে এসেছেন, একবার যেতে দিন আমাকে।
ঠিক আছে, যান।
পরি,
পরি, পরি,
আমার কাছে একবার এসো না মা, আমিও তো তোমাকে দেখার জন্যই বসে আছি।
আমার পরি,
এই ও মেজো বউ, কোথায় এগোচ্ছ? বৌদিকে তোমাকে এত করে বারণ করেছে না আবার?
পিসিমণি থাক না, যা হওয়ার তো হয়ে গেছে।
বারে বা, দোষ করলে আর শাস্তি পাবে না?
সে না হয় আইন যা করার তাই করবে মা।
আর আইনকে বুড়ো আঙুল দেখাবি তোরা? মা গো মা, বউয়ের হয়ে এত কথা কিসের?
পিসিমণি, আজকে যদি প্রতিমার হাতে তৈরি খাবারে বিষ পাওয়া যায়, আমি মনে করব প্রতিমা দোষী, কিন্তু এটা কখনোই মেনে নেব না যে পরীকে বিষ খাওয়াতে গিয়েছিল প্রতিমা। প্রতিমা মা, আমি তার কাছ থেকে সন্তানকে দূরে সরিয়ে রাখতে পারবো না, বুঝতে পেরেছো? আর মা শোনো, অনেক হয়েছে, এবার প্রতিমাকে পরীর কাছে আসতে দাও, তারপর পুলিশ না হয় যা করার তাই করবে।
মাকে মাকে পুলিশে ধরবে।
বেশ, আসুক।
বৌদি গো,
ভেবো না ঠাকুরজি, ভেবো না, ওপরে একজন আছেন, তিনি ন্যায় অন্যায়ের বিচার ঠিক করবেন।
হুম, তোমরা সবকিছু তার উপরই বরঞ্চ ছেড়ে দাও, ভালো হবে। এসো।
না, ছোবে না আমাকে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।